আস্তে খেয়াল করে দেখে ডক্টর মিজারুর রহমান আজহারি ভাই আমাদের বাংলাদেশের জন্য একটা নিয়ামত এটা যে বাংলাদেশের প্রত্যেকের জন্য নিয়ামত তিনি যখন এসেছেন কোরআনুল কারীমের কথা বলে যুবকরা তাকে হৃদয় দিয়ে কোরিজে দিয়ে কোরআনের জন্য ভালোবেসে ফেলেছে তারা বিপিএল আইপিএল খেলা হয় গ্যালারিতে দর্শক নাই ডক্টর মিজারুর রহমান আজহারি ভাইয়ের তাফসীর মাহফিলে জায়গা নাই এ কথা কোন ঠিক কিনা আমরা লক্ষ্য করছি আমরা খেয়াল করছি এক সময় যুবক যুবকরা কনসার্ট ওপেন কনসার্ট দেখার জন্য টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা দেখার জন্য ব্যাডমিন্টন র্যাকেট ক্রিকেট খেলার লোভে পড়ে তাফসির মাহফিলে লোক পাওয়া যেত না এ থেকে কি বোঝা যায় ইসলামের বিপ্লব হতে যাচ্ছে ও কাফের অমুসলিম নাস্তিক ফুটন্ত্র শুরু রাখো যত বেশি আল্লাহকে গায়ে দিবা যত বেশি ইসলামের বিপক্ষে কার্যক্রম তোমরা ইসলামের বিপক্ষে এজেন্ডা শেষ নিকট হবে স্তনের বিজয় বলেন ঠিক কে না আর সময় কারো সবসময় এক রকম যায় না ক্ষমতা পাবার পরে দাপট দেখাও ব্যাঙে মারে তিন লাখ তোমরা আমার ছয় লাখ বেশি লাফালাফি করলে পুরো বয়সে ঠ্যাং বাংলার আর্জনা লাগবে না এত বেশি লাফান ভালো না চিরস্থায়ী না। ক্ষমতা নমরুদের ছিল হামানের ছিল ফেরাউনের ছিল নমরুদ ক্ষমতা অপব্যবহার করেছে ফেরাউন অপব্যবহার করেছে জিল্লতের সাথে কাউকে সুবায়ে চুবায়ে পানি খাওয়ায় আবার কাউকে জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করেছে সেই নির্যাতিত মাজদুম মানুষের মাঝে সেই আল্লাহ আছে না নাই বেশি বাড়াবাড়ি করো না বাড়াবাড়ি কখনো সফলতা বয়ে আনে না বাড়াবাড়ি কখনো ভালো কিছু বয়ে আনে না ইসলামের উপরে আঘাত আসবে ইসলামের উপরে যত নির্যাতন আসবে আল্লাহর কসম করে বলি তোমাদের অবস্থা নম্রত ফেরাউনের চাইতে ব্যতিক্রম হবে না ইসলামের জন্য রক্ত দিয়ে জীবন দিয়ে তবুও কাজ করবে কারা বোকার হাত দেখিয়ে দেয় জোরে কন আলহামদুলিল্লাহ আর জোরে আলহামদুলিল্লাহ কষ্ট হচ্ছে কষ্ট হয় আলোচনা কি চলবে

وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها أصلًا في البدء زمن شاب ترود جيران كرة আর মানুষ পঙ্গপালের মতো ছুটতে থাকবে কেমন যেই দিন সংগঠিত হয়ে যাবে মানুষ দৌড়াতে থাকবে আর বলবে এত কিছু বানালাম এত কিছু করলাম আজকে তো সব মাটির সঙ্গে মিশে গেল সেই দিন কেমন দিন মাটিদার খবর বলবে ভেতরে যা গোপন ছিল যা মনি মানিক্য যা ছিল জমিনের গভীরি থেকে সব কিছু উদ্গীর হয়ে বের হয়ে আসবে আর পৃথিবীর কিছু তথ্য আল্লাহর কাছে বলে দেবে আমার ভাইয়েরা তেমনি করে আল্লাহ জানিয়ে দিচ্ছেন ইয়া রসুল আল্লাহ কি আপনার উন্মতদেরকে জানিয়ে দেন এই পৃথিবীতে অন্যায় করার পরে কোন মানুষ পার পাই নাই গোপন করে যদি কোন মানুষকে গুম করে অন্যায়ভাবে কোন মানুষকে খুন করে অন্যায় মানুষকে অন্যায়ভাবে কোন মানুষকে যদি গুম করে ফেলে লাশ উধাও রাত্রে মানুষ খুন করে ফেলেছে শত শত মানুষের খুন রক্ত দিয়ে খেয়াল করে ভালো করে শোনার কথা কি বুঝতে পারে শত শত মানুষের রক্ত দিয়ে রাজপথ পিছিল হয়ে গেছে আর হয়ে যাওয়ার কারণে সকালবেলা রাত্রিবেলা চিন্তা করেছে সকালবেলা যদি জনগণ দেখতে পাই এ রাজপথের মধ্যে রক্ত পড়ে আছে তাহলে আমাদের ইজ্জত পামসার হয়ে যাবে ইজ্জতার হয়ে যাবে কি করা যায় রাত্রিবেলায় পানি এনে যদি আর রাস্তাকে রক্ত দিয়ে রক্তের রাস্তাকে পরিষ্কার করে দিয়ে ড্রেনের মধ্যে রক্ত ফেলে দিয়ে দেওয়া হয় ও আমার ভাইরা বুঝে দেওয়া হয় রাত্রিতে কোনো মানুষ এই জায়গায় খুন হয় নাই কিন্তু আমার ভাইরা কেউ যেটা জানে না সেইটা জানে কে কেউ যেইটা বোঝে না সেইটা বোঝে কে সবার চক্ষুকে ফাঁকি দেওয়া যায় কিন্তু আমার আল্লাহর চক্ষুকে কেউ ফাঁকি দিতে পারবে

সেকেন্ড মিনিটে পড়লো পৃথিবীর কোন মানুষ না জানলে আমি আল্লাহ রাব্বুল কুদ্র কুদরতার সঙ্গে সঙ্গে জেনে যায় বুঝতে পারে না অন্যায় করে খুন করে ঘুম করে হত্যা করে মানুষের চোখে ধুলো দেওয়া যায় আল্লাহর কুদরতি চোখে ধুলো দেওয়া যায় না কথা বলেন ঠিক কিনা সাদ দিয়ে মাছ ঢাকা যায় না যতই অন্যায় অবিচার করেন আল্লাহ সব প্রজেক্টরের মধ্য দিয়ে সব জানিয়ে দেবে এ কর কিতাবাকা কাফা বিনফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা আপনার নিজের হিসাব নিজেকে দিতে হবে কথা বলেন ঠিক কিনা কিরামান কাতিবিন লা ইয়ালা কিরমান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন কিরমান কাতিবিন দুই কাদে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি সব সবকিছু আপডেট হয়ে যাবে এই জায়গা একটা মেমরি কার্ড আছে কন্ট্রনারে এই জায়গায় সব রেকর্ড হচ্ছে যা বলেন ক্ষমতা পাওয়ার পরে মুখ দিয়ে আল্লাহ জবান দিয়ে অনেক কিছু বলেন এত বেশি বলা ভালো না কখনো ঠিক না এখান থেকে শিক্ষা এ রাসূলুল্লাহি আপনার উম্মতকে শিক্ষা দিবেন অন্যায় বহুত হইছে অবিচার অনেক হয়েছে তারা যদি কমবে ফিরে আসে খালেজ দেলে সমস্ত জন্য হয়ে আল্লাহর কুদ্দুতে সিজদা দিয়ে চোখের পানি ঝরে ফেলে দিয়ে আল্লাহর কাছে কাঁদে আর আমলে সলেহে করে আমি আল্লাহ সুবাহ তাকে মাফ করে তাকে দাউজ দেবো বলেন সুবাহ আল্লাহ

আমিন এবার হায়ালা সেই জান্নাত এমনি এমনি হবে না রাসূল কখনো বলেছেন আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত জান্নাত মায়ের পায়ের নিচে ঠিক না আর সালাতু মিফতাহুল জান্নাত রাসুল কখনো বলেছেন যে জান্নাতের চাবি হলো নামাজ নামাজ করতে হবে রোজা করতে হবে পিতা মাতার খেদমতের মধ্য দিয়ে জান্নাত নিশ্চিত হবে রাসুল একদিন খুদ্া দিচ্ছিলেন আর তিনবার বললেন আমিন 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 রাসুলকে জিজ্ঞেস করা হল রাসুল আল্লাহ কোনোদিন তো আপনি এমনটা করেন না হঠাৎ এরকম করলেন কেন বলে জিব্রাইল এ মুহূর্ত আমাকে বলে গেল যে এই পৃথিবীতে যারা রমজান মাসে রোজা পেল গোনা মাফ করে নিতে পারলো না তার জন্য ধ্বংস হোক রাসুল জিব্রাইলের সাথে মিল রেখে বললাম আমিন কথা বুঝার নাই দুই নাম্বার কি দুই নাম্বার এই পৃথিবীতে পিতা এবং মাতাকে যে সন্তান পেল আর নিজের তকদির সুন্দর করতে পারল না গুনাহ মাফ করে নিতে পারল না পিতা মাতার সঙ্গে অপব খারাপ ব্যবহার করলো পিতা মাতার অবাধ্য সন্তান হলো ওর ধ্বংস হোক রাসূল জিব্রাইলের সাথে বললেন আল্লাহুম্মা নেক্সট তৃতীয়বার যেই ব্যক্তি রাসুলের নাম শুনল আর দরুদ পড়লো না নবীর প্রতি সেই ব্যক্তির ধ্বংস হোক জিবেলের সাথে মিল রেখে বললেন জিবেল বলে আমি রাসুল বললেন আমি আমার ভাইয়েরা এই তিনজন মানুষের ধ্বংস তাহলে আমি যে কথাটার দিকে টান দিয়েছি এখন আমলে চলে করতে হবে দুই নাম্বার কি আমাদের গোপন সব প্রকাশ করে দেবেন কে আমলে সলে করে গুনা মাফ নিয়ে যদি যেতে পারি দুনিয়া থেকে আমাদের জান্নাত হবে আমাদেরে ঘন ঘন হয় মহিলার সরকার দুই চারটে কোনো তো মা বন্ধুর সম্পর্ক বলা দরকার আর যেই ইবাদত না করলে আপনারা জান্নাত নিশ্চিত হবে না মারাত্মক রকমের আমরা ভুল করছি সেই ইবাদত না করে আসসালা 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 মৃত্যুর আগে ও রাসূল এই তিনটে শব্দ উচ্চারণ করেছেন ঠিক না সেই মৃত্যুর আগে যে রাসূল যে কথা বলেছেন তার গুরুত্ব কম না বেশি বেশি নামাজ পড়ার দরকার আছে না ভাই নামাজ পড়তে রাজি হাত তোলেন না আল্লাহ প্রত্যেকে পাচক তো নামাজে বান্দা এবং বান্দি হিসেবে আমার মাদেরকে এবং ভাইদের কবুল করা আমিন বলেন নামাজ না পড়লে কেমন গুণা হবে দেখেন সাহেব একরামের নামাজ কেমন ছিল একদিনের একটা হাদিস আমি আপনাদেরকে বলে সামনে এগিয়ে যেতে চাই আপনাদের জানা আছে তালহার কথা আপনাদের অনেকেরই জানা থাকতে পারে হজরতে হজরতে আলী রেদাহ আলহুর কথা ঠিক কিনা হজরতে তালহার কথাগুলো শোনেন ভালো করে তালহার দিল্লা খুতরান খুনা মাজে দারিয়ে আর তালহার সন্তান খেলাধুলা করছে আর পহের য়ে ভিশদর এসে তালহার সন্তানকে পেচিয়ে ধরেছে হযরতে তালহারি দллаহ খোদার নামাজ পড়ছি রে আর পাশ থেকে অনেক বলে মানুষ এসে হযরতে তালহার সন্তানের শরীর থেকে সাপটাকে দূরে সরিয়ে নিয়েছে তালহার আ সালাম বললেন আসসালামু আলাইকুম ওয়া বললেন বাম পাশে মাস্টার আলাইকুম ওয়া বলে সালাম ফিরালেন আর এত গুঞ্জন দেখতে পেলেন বলছেন আমার এলাকাবাসী প্রতিবেশী আরে আমি নামাজ পড়ছি না হঠাৎ করে আজগুলো মানুষ তোমরা একত্রিত যখন তোমরা কি গেমর গুঞ্জন করছো এলাকাবাসী বলছিলেন তালহা বলি আমি তো কিচ্ছু টের পাই নাই তোমার তালহা বলা হচ্ছে তালহা তোমার সন্তানটা খেলাধুলা করতেছিল পাহাড়ে বিশুদর সাহেব তাকে পেঁচিয়ে ধরেছে দংশন করবে আমরা দূর থেকে সবাই এগিয়ে এসে তোমার সন্তানকে মুক্ত করেছে সাহেবের কবল থেকে ওরে তালহা তুমি কিসের নামাজ পড়ো তোমার সন্তানী তোমার সন্তান খেলাধুলা করে আর সেই সন্তানকে তোমার নজরে পড়ে না ওরে তালা কিসের নামাজ পড়ো রে কিসের নামাজ তুমি পড়ো এই দুনিয়ার খবর তুমি জানতে পারো না তালহা বললেন ও আমার সাথী আরে ও আল্লাহর নবীর সাহাবী শুনে রাখো যে নামাজের মধ্যে দুনিয়ার খবর জানা যায় বোঝা যায় ওই নামাজ তো আর নামাজ থাকে না চিন্তা করে দেখেন নিজের সন্তান খেলছে সেটার তার খবর নাই হজরত আলীর দিকে খেয়াল করেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে তীর হয়েছে যেটা বের করতে পারে না রাসূল বলেছেন আলীকে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাও আল্লাহর নবী যখন বলেছেন আলী নামাজের মধ্যে দাঁড়িয়েছে আর সাইয়েদ আকরাম নামাজের মাঝে তীর টেনে বের করেছে আর তীর জেনে যখন বের করা হলো রক্তগুলো যখন তীরের আগার সঙ্গে তীরের আগার সঙ্গে গোস্তগুলো বের হয়ে গেছে এরকম কঠিন কষ্ট হবার কথা হজরত মালিকে নামাজ শেষে জিজ্ঞাসা করা হলো আলী রে তুমি যখন নামাজ পড়ছিলে আমরা তীর বের করেছি তুমি কি একটু ব্যথা পাও নাই টের পাও নাই বলে আল্লাহ নবী সাহাবীরা শোনো ও আমার সাথীরা শোনো এতটুকু কোনো খবর আমার জানা নাই আমি এতটুকু কোনো বুঝতে পারি নাই আমি নামাজের মধ্যে ধন্য হয়েছি মিরাজে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়িয়েছি এই দুনিয়ার কোনো কথা আমার অন্তরের মধ্যে নাই না। তাদের নামাজ আমাদের আমরা একটু মশা কামড়াই এদিকে পটাশ এদিকে পটাশ কথা কয় না কেন নামাজ পড়তে হবে গরিব বলেন ধনী বলেন প্রত্যেকের নামাজ নামাজ না পড়লে কোন মানুষ মুক্তি পাবে না জান্নাত পাওয়া সম্ভব হবে ভালো কাজ করে নামাজ পাইলেন ভালো কাজ করে জান্নাত পাইলেন তো জান্নাতের চাবি হলো নামাজ আচ্ছা আপনাকে একটা সুন্দর একটা বালাখানা দেওয়া হলো বিশাল দশতলা বিল্ডিং দেওয়া হলো চাবি নাই আচ্ছা এই বিল্ডিং এর সামনে যা আপনার আফসোস কম হবে না বেশি হবে হাই হাই রে এই সাবি তো সাবি সারাই বিল্ডিং এর কোনো যেমন দাম নাই ঠিক তেমনি করে আপনার নামাজ নাই আপনার জান্নাত কপালে তো কেমনি হয় এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই